ছাতকে ড্রেন নির্মাণ নিয়ে নিটল নিলয় গ্রুপ ও এলাকাবাসীর মুখোমুখি সংঘাতের আশঙ্কা। বিস্তারিত দেখুন সিলেট ব্যুরো চিফ লুৎফুর রহমান শাওনের প্রতিবেদনে। সুনামগঞ্জের ছাতকে ব্যক্তি মালিকানাধীন প্রতিষ্ঠান নিটল নিলয় গ্রুপ ড্রেন ও দেয়াল নির্মাণ করতে গিয়ে এলাকাবাসীর তোপের মুখে পড়েছে মিল কর্তৃপক্ষ। ছাতক পৌরসভার চার নং ওয়ার্ডের বাঁশখলা এলাকাবাসীর অভিযোগ, ড্রেন ও দেওয়াল নির্মিত হলে স্থানীয় হাওর বিলে কৃষি জমিতে ফসল হানি সহ ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। এ বিষয়ে ড্রেন ও দেওয়াল নির্মাণ কাজ বন্ধ করতে এবং এলাকাবাসীর ক্ষতিপূরণ পাওয়ার দাবিতে সম্প্রতি সুনামগঞ্জ জেলা প্রশাসক বরাবরে এলাকাবাসীর পক্ষে তালেব আলী একটি লিখিত অভিযোগ দায়ের করেন। এর প্রেক্ষিতে জেলা প্রশাসকের নির্দেশে ছাতক সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ আবু নাসের বুধবার এলাকায় সরেজমিন পরিদর্শন করেন এবং এলাকাবাসী ও মিল কর্তৃপক্ষের সাথে কথা বলেন। এ সময় স্থানীয় লোকজন ড্রেন ও দেওয়াল নির্মাণ কাজ বন্ধ করার দাবি জানান। ছাতক উপজেলার সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ আবু নাসের অভিযোগের বিষয়ে সত্যতা নিশ্চিত করে বলেন, জেলা প্রশাসকের নির্দেশনা অনুযায়ী তিনি তদন্ত কাজ সম্পন্ন করেছেন। এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে একটি তদন্ত প্রতিবেদন জেলা প্রশাসকের কার্যালয়ে পাঠানো হবে। Desk news, H T Bangla.
Million offer, Walton fridge, T V, washing machine ও বিএলডিসি ফ্যান কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা। রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
এত কিছু, আমিও যাই ওয়ালটনের শোরুমে।
Pack up.